অর্ধেক দামে আজকে গাছ থাকবে ভাই, সারা বাংলাদেশে নিতে পারবেন।
অর্ধেক দামে, তাই নাকি?
জি,
এত সুন্দর সুন্দর ফুল ফলের গাছ অর্ধেক দামে?
অর্ধেক দামে থাকবে আজকে। আবার অফারও আছে।
আরে অস্থির। তাই কি অফার?
জি, অফার আছে হলো আপনি dinner set offer, dinner set offer,
Dinner set offer. এমনিতে তুমি কম টাকায় দিয়ে দিচ্ছেন অর্ধেক দামে, এরপর আবার অফার কি?
অফার দিয়ে দিব আজকে, সব কাস্টমার যে নিতে পারে, সবার ঘরে ঘরে গাছপালা থাকবে, মানে মুহূর্তের মধ্যে ঘরকে প্রাকৃতিক পরিবেশ করতে পারবেন, ওই মুহূর্তে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক দেখেন কি সুন্দর ফুল ফলের গাছ। দেখেন এখানে আপেল, এপাশে আবার মালটা, নাকি এটা মানে কি লেবু নাকি?
মালটা,
আচ্ছা মালটা। দেখছেন কি দারুণ দারুণ ফল, মানে ফুল ফলের গাছ, যারা আর্টিফিশিয়াল ফুল ফলের গাছ যারা নিতে চান অর্ধেক দামে পেয়ে যাবেন।
আঙ্গুর, জি
তাও আবার কেনাকাটা করলেই ডিনারসেট ফ্রি।
ফ্রি।
কত টাকা কিনলে?
এটা হলো আপনি পাঁচ হাজার টাকা পণ্য কিনলেই
পাঁচ হাজার টাকার পণ্য কিনলেই ডিনারসেট ফ্রি।
কিনলে এই যে দেখেন, এই দেখেন কি লেখা আছে,
আচ্ছা কি লেখা আছে? ঈদ উপলক্ষে আকর্ষণীয় পুরস্কার, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করলে একটি কুপন পাচ্ছেন।
জি
আচ্ছা একটু কুপনটার মাধ্যমে কি হবে?
ডিনারসেট লটারি পাবেন।
আচ্ছা মানে লটারিতে যার ভাগ্যে একবার উঠে যাবে সে পাবে একটা ডিনার সেট।
সে পাবে বাহান্ন পিসের ডিনারসেট বিশ হাজার টাকা দামে,
আরে বাপরে, বিশ হাজার টাকা দামে একটা ডিনার সেট সম্পূর্ণ ফ্রি। ভাই সবই বুঝলাম যে পাঁচ হাজার টাকার এই যে পরিমাণটা একটু বেশি লাগতেছে আমার কাছে, এত টাকা দিয়ে কি কেউ একবার এত কিছু কিনবে?
সম্পূর্ণ ফ্রি থাকবে
একটু কমাই দেওয়া যায় না?
ভাই। এটা কোম্পানি অফার দিয়ে দিছে, ঠিক আছে?
আচ্ছা হুম হ্যাঁ, না পাঁচশো টাকা না, আমি একটা রিকোয়েস্ট করি, এক হাজার টাকা কমাই দেন।
যেহেতু আপনি রিকোয়েস্ট করলেন, আপনি কত পাঁচশো টাকা কমায় দিলাম, জান করেন এক হাজার টাকা, আপনি খুশি, আপনার দর্শক খুশি, এক হাজার টাকা কম যান, চার হাজার টাকা দিলে হবে।
হ্যাঁ চার হাজার টাকা করে দেন, অবশ্যই খুশি। আচ্ছা মানে চার হাজার টাকার পণ্য কিনলেই একটা কুপন।
একটা কুপন, কুপন পেয়ে যাবে,
ওকে, আর কুপন যদি একবার লাগা যায় নাকি? যদি লাগা যায়।
ভাগ্য একবারে হয়ে যাবে লটারি, ঠিক আছে?
আচ্ছা অস্থির। দর্শক দেখেন কি সুন্দর সুন্দর ফুলের গাছ।
অর্ধেক দামে থাকবে।
ভাই এগুলো কি?
এটা হলো ইউনিক চেরি গাছ নিয়ে আসছি, জি
আচ্ছা তাই। আচ্ছা এগুলো কি, এগুলোতে পানিতে ধোয়া যায়?
ওয়াশি বলে, এটা ওয়াশ করতে পারবেন।
তাই?
হ্যাঁ ভাই ওয়াশি বলে।
আচ্ছা বড় হয় নাকি?
হ্যাঁ এটারও বড় আছে,
বড় হয় না? বড় হয় বলতে গাছ জীবিত।
না গাছ বড় হবে না, কিন্তু ওয়াশ করা যাবে। আপনি একটু পানি দিয়ে আমি দেখাইলে দেখতে পারবেন।
আচ্ছা ওকে ওকে আমরা দেখাবো। এই পাশে, এই পাশে কি গাছ?
এই যে দেখেন পানি, চেরি ফল, এটা হলো চেরি ফল, এই ফুল গাছ, চেরি ফলও আছে।
চেরি ফল, চেরি ফুল। ওকে ওয়াও।
এই দেখেন পানি দিয়ে দেখাই, অনেকজনে ভাবতে পারে যে এটা কালার না, আসলে এটা কালার না, এটা হলো আপনার একবারে ন্যাচারাল।
আচ্ছা
এই গাছ দেখতে আপনি বাইরে যায় মানুষ,
আচ্ছা, ওই যে ইউরোপে যায় এই গাছ দেখতে।
কানাডা আর কি, ইউরোপ কানাডা দেখা যায় এই ধরনের গাছ রাস্তাঘাটে, ঠিক আছে?
ওকে
এই চেরি গাছ আজকে বাংলাদেশে নিতে পারবেন আমাদের থেকে, একবার অফার প্রাইস দিয়ে দিব এটা।
হুম হুম আচ্ছা অনলি পঁচিশশো টাকা।
এই চেরি গাছ মাল্টি কালার মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ছিল।
আচ্ছা পাঁচ হাজার টাকা ছিল, তার মানে অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
দর্শক যারা যেখান থেকে আজকেন আছেন লাইভে, লাইভটা শেয়ার করবেন ভাই, শেয়ার করলে গিফট আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে দেখেন ছোট একটা, এই যে এই একটা গাছ থাকবে তাদের জন্য
তাই কি দিবেন? হ্যাঁ আচ্ছা, মানে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য চমৎকার এই ফুলের গাছটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, জি
বাহ অসাধারণ, মানে আপনি এটা গিফট হিসেবে পেয়ে যাবেন, এক টাকাও দেওয়া লাগবে না যদি সর্বোচ্চ শেয়ার করেন।
পেয়ে যাবেন মাত্র দুশো শেয়ার ভাই, দুইশো শেয়ার করলে তিনজন পাবে, তিনজন, তিনজনকে দেওয়া দিবে।
দুইশো শেয়ার, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তিনজন। ওকে, মানে দুইশো বার যদি কেউ শেয়ার করে আজকে লাইভ, তাহলে এটা পেয়ে যাবে।
জি, গ্রুপে করেন, হোয়াটসঅ্যাপে করেন, ইমোতে করেন, যে কোনো জায়গায় করতে পারেন। দুইশো শেয়ারে একটা ছোট একটা তোড়া নিতে পারবেন।
ওকে, দারুণ। দর্শক যারা লাইভে আছেন, কোথায় আছে এই মুহূর্তে? অনেকে বলছেন ভাই অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা কোথায়?
এটা হলো আমাদের ঠিকানা হলো ঢাকা New Market বিশ্বাস বিলাসের নিচতলায়, পঁচাশি নাম্বার দোকান, Ma Baba Enterprise.
আচ্ছা
দেখেন
ওকে, Ma Baba Enterprise আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন। যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করে দেবেন।
জি হ্যাঁ,
ঠিক আছে, আমরা ফুল ফলের গাছ দেখাবো, প্রাইস বলে দিব। কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন দেখি, লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি।
এই যে দেখেন এগুলা কি নিয়ে আসছি দেখেন, অরিজিনাল ন্যাচারাল গাছ দেখেন, পুরা ন্যাচারাল দেখছেন।
আচ্ছা ওকে, কি আসলে ন্যাচারাল গাছ? আমি তো কনফিউজ, নিজেই কনফিউজ কিন্তু।
এই দেখেন আবার টপে কি আছে, এটা কি দেখেন, আবার এই যে দেখেন লতা পাতাও আছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরে কি সুন্দর, আমি নিজেই কনফিউজ হয়ে গেছি।
এই দেখেন লতা পাতা,
আসলেই ন্যাচারাল গাছ, ন্যাচারাল লাগতেছে কিন্তু এটা আর্টিফিশিয়াল।
পুরা ন্যাচারাল, জি আর্টিফিশিয়াল কিন্তু।
আরে বাপরে, দেখছেন?
আবার টপটাও দেখেন খুব কোয়ালিটি ফুল টপ, মানে এই
আচ্ছা সুন্দর, মানে এটা যদি কেউ ঘরে অথবা অফিসে রাখে এত সুন্দর লাগবে, মনে হবে অরিজিনাল গাছ রাখছেন ঘরে।
অফিস আদালতে যে কোনো জায়গা একবারে ন্যাচারাল একটা দেখতে, কোনো ওয়ে নেই যে এটা আর্টিফিশিয়াল, জীবন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি এটার মধ্যে জীবন নাই, কিন্তু দেখতে একরকম।
এই যে এই একটা, এই যে এগুলো আছে আবার দেখেন।
আচ্ছা বাহ, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু। টপটা দেখেন কত সুন্দর।
জি
মানে যারা এই ধরনের ফুল ফলের গাছ যারা নিতে চান আপনার ঘরে রাখার জন্য, আপনার অফিসে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য, তাদের জন্য অস্থির অস্থির গাছ কিন্তু তাদের কাছে রয়েছে।
জি হ্যাঁ, এগুলা নিতে পারবেন আমাদের থেকে। তারপরে আপনি এই যে দেখেন এটা,
এগুলোর দাম কত ভাই?
এগুলা ভাই আগে বিক্রি করতাম সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু এখন অফার প্রাইসে দিয়ে দিব একবারে কমের মধ্যে।
আচ্ছা কত?
এটা দিব মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি চার হাজার।
এবং এইটা এইটা এটা সেম সেম একই রেট রাখবো, একই প্রাইস
আচ্ছা আচ্ছা, একই প্রাইস। আচ্ছা, এখানে যে চারটা দেখতে পাচ্ছেন, চারটা আপনারা সিঙ্গেলি একটা করে নিতে চাইলে নিতে পারেন, চার চার হাজার টাকা করে দাম।
চার হাজার টাকা
আর চার হাজার টাকা কিনলেই কিন্তু একটা কুপন পাচ্ছেন।
কুপন পাবেন। জি, এই যে দেখেন এটা হলো আপনি কি গাছ বলেন তো ভাই?
ওকে, সুন্দর। দেখেন এই গাছটা দেখেন, এটা বট গাছ তাহলে?
না ভাই, এটা হলো কাঁঠাল গাছ।
আরে কাঁঠাল পাতা তো আমি নিজেই চিনতেছি না। ঠিক আছে, কাঁঠাল গাছ।
এ দেখছেন একবার ন্যাচারাল। এই যে দেখেন খুব সুন্দর ন্যাচারাল
ওকে, আচ্ছা, ছাগল নিজেও তো কনফিউজ হয়ে যাবে। ছাগল দেখা যায় যে বাসায় যে সামনে তো আবার কুরবানির ঈদ, অনেকেই ছাগল নিয়ে আসবে কুরবানির জন্য।
একবার। জি
এই ছাগল যদি কাঁঠাল পাতা একবার দেখে তাহলে তো খাওয়া শুরু করে দিবে, ও তো নিজে কনফিউজ হয়ে যাবে।
দেখে খাওয়া শুরু করে দিব, কোনো নষ্ট হবে না কিন্তু, এটা এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা ওকে, আচ্ছা ইয়েস, চমৎকার।
এই যে দেখেন আমার কলিও আছে দেখছেন। আর নিচের টপ গুলা দেখেন, এই যে দেখেন এটা কি রাবার জাতীয় থাইল্যান্ডের একটা অর্কিড, অর্কিডের।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, তাই তো, বাহ, অসাধারণ।
আর এগুলা এই যে এটা কি থাঙ্গুরি পাতা নাকি, এটাতে দেখছেন এটা আর্টিফিশিয়াল অরিজিনাল।
থানকুনি পাতা, হ্যাঁ তাই তো। আরে থানকুনি পাতা একদম অরিজিনাল মনে হচ্ছে।
জি, এটাও নিতে পারবেন চার হাজার টাকা, চার হাজার টাকা হলে নিতে পারবেন।
চমৎকার। দর্শক যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করেন। হুম, চার হাজার টাকা প্রাইস। ওকে, আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো?
যেগুলা সব একই রেট দিয়ে দিব। এরপরে দেখা বলে আপনি চেরি গাছের, আমি এগুলো একটু বাইরে দিয়ে দিই,
চেরি। আচ্ছা ওকে, ছোট বড় মিডিয়াম সব ধরনের সাইজের গাছই আছে।
সব ধরনের গাছ আছে। আর আমি বলে দিব যে এই ধরনের গাছ কিন্তু সবাই চিনে না, আপনি কিন্তু একটা শেয়ার করে সবাই কিন্তু দেখাতে পারেন, কারণ এখন আমাদের মতো ইয়াং জেনারেশন ছেলে মেয়েরা কিন্তু চিনেই না গাছ কে কোনটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম, চিনেই না আসলে, হ্যাঁ সেটাই।
এই যে চেরি গাছের যারা ছোট হোয়াইট কালারের,
এটা কি সুন্দর কালার, সাদা। আচ্ছা, সাদার মধ্যে কত সুন্দর একটা গাছ, চার ফিট।
জি এটা হলো চার ফিট, চার ফিট সাইজের, চার ফিট। এটা নিতে পারবেন।
আচ্ছা
দেখেন খুব সুন্দর কাঠের বডিতে, কোনো ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই।
ওকে,
দেখবেন কুরিয়ারে যদি পাঠায় তারপর ভাঙার ফাটার ওয়াশ করা যাবে।
মানে ন এই যে দেখেন পড়লেও ভাঙবে না, আবার ওয়াশ করা যাবে।
জি, এটা নিতে পারবেন আমাদের এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, অনলি চার হাজার পঁচিশশো টাকা।
না না ভাই, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
তাই তো বলেন, আমি তো কিরে আগের প্রাইস, এখন পঁচিশশো টাকা, মানে ডিসকাউন্ট প্রাইস।
জি, চার হাজার টাকা তো আগের প্রাইস ছিল, এখন মাত্র পঁচিশশো টাকা। জি, ডিসকাউন্ট প্রাইস।
আবার কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন ডিনার সেট, যদি লাইগা যায় কুপন পাবেন।
জি, ওটা দেখালাম ছোট সাইজের।
হ্যাঁ
এরপরে আসলে আপনার ওইটারই এই যে দেখেন একটা আছে আপনার পিঙ্ক কালারের।
আচ্ছা ওকে, কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাই দেন, আমরা অ্যান্সার দিয়ে দেবো। কুয়েত থেকে দেখছেন আমাদেরকে সঙ্গে মামুন সোহেল ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে।
জি, এটা হলো আপনি সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট চেরি গাছি, এটা মেজেন্ডার কালার, ইয়েলো কালার, পিঙ্ক কালারও আছে, পিঙ্ক কালারও নিতে পারবেন।
আচ্ছা, এটা সাড়ে ছয় ফিট। ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, পিঙ্ক কালার, ও দারুন দারুন,
এ দেখেন খুব সুন্দর কিন্তু সবটা কালারই কিন্তু অনেক ভালো লাগবে।
অসাধারণ তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা মনে করেন ফেসবুকে লাইভ করে পিছনে কালার একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে এই ধরনের গাছ দিয়ে কিন্তু লাইভ করতে পারবেন চাইলে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, হুম হুম,
তো এটা সাড়ে ছয় ফিট যেটা, এটা নিতে পারবেন এখন অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো সাড়ে ছয় ফিট, সাড়ে পাঁচ ফিটও আছে এটা।
ও, সাড়ে ছয় ফিট, তাই
এক সাইজ ছোটো যদি কেউ নেন নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, দাম কম হবে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে চার হাজার পঁচিশশো, তিনটা কোয়ালিটি তিনটা দাম, ঠিক আছে?
মানে দাম একটু কম হবে, পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে সাড়ে চার হাজার। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা সুন্দর, তাই নাকি?
এটা কিন্তু আবার মাল্টি কালারও আছে দেখেন, চারটে এক এক রকম।
মানে এক একটা কালার এক এক রকম দেখেন, বা একটা সাদা আছে, হলুদ আছে, আবার পিঙ্ক কালার, মানে আবার এখানে কিন্তু দেখেন রেড কালার, মানে বিভিন্ন ধরনের কালার।
জি, পিঙ্ক কালার দেখেন ভাই, এই কালারটা আপনার কাছে কিরকম লাগে?
হলুদ, ওরে বাপরে, মনে হচ্ছে ফুটে আছে।
হলুদ ফুটে আছে দেখেন, একবার জীবন্ত গাছের মতো লাগবে, মানে দেখতে কিন্তু একবার ন্যাচারাল।
ও হুম হুম, চমৎকার। দর্শক যারা যেটা চাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই মা বাবা এন্টারপ্রাইজে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি, এই অফারটা থাকবে কিন্তু ভাই তিন দিনের জন্য, দামটা তিন দিন, শুধু তিন দিনের জন্য অফারটা নিতে পারবেন।
আচ্ছা, তিন দিন। আচ্ছা আচ্ছা, ওকে,
পরবর্তী কিন্তু এটা এই এই গাছটাই নিতে হবে আপনার ছয় হাজার টাকা দিয়ে বেড়ে যাবে, কারণ আমরা এখন অফার দিতেছি আমাদের লাভ কম সেল বেশি হোক, কারণ একটা আমাদের সামনে যেহেতু কম কোরবানি ঈদ, সবাই যে কেনাকাটা করতে পারে, ঘর সৌন্দর্য করতে পারে, তাদের জন্য দিয়ে দিছি।
প্রাইসটা বেড়ে যাবে তখন। আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা ওকে। এক আপু কমেন্ট করেছেন যে কৃষ্ণচূড়া গাছ কত?
আছে ভাই কৃষ্ণচূড়া আছে, ওগুলা নিতে পারবেন আমাদের কাছে পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, রেটের মধ্যে আছে।
কৃষ্ণচূড়া গাছ কি আছে? আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের মধ্যে আছে।
জি, এই যে এটা কি ভাই, কি গাছ, এটা কি গাছ বলেন?
ওকে, এই যে এটা, ওরে এটা তো সারা গাছে ফুল। হ্যাঁ, এটা তো জবা গাছ মনে হচ্ছে।
না, এটা কাস্টমারই বলুক, কমেন্ট করুক যেটা কি গাছ হতে, কমেন্ট করেন।
দর্শক আপনারা একটু কমেন্ট করে জানান তো এটা কি গাছ।
এটা এটা আমি পরে বলে দিব। এখন এটা হলো কিন্তু ছয় ফিট।
ওকে, আচ্ছা দেখি আমরা একটু কুইজ দেই নাকি, এইটা কি ফুলের গাছ একটু কমেন্ট করে আপনারা জানান তো দেখি।
জি, কমেন্ট করেন। এটা কিন্তু ভাইরাল ভাই, খুব ভাইরাল, একবার ভাইরাল।
ভাইরাল, তাই নাকি?
জি,
অসাধারণ। এটা কি ফুলের গাছ আপনারা কমেন্ট করতে থাকেন দেখি।
এই যে দেখেন আরেকটা টপ নিয়ে আসছি,
বাহ বাহ বাহ, ওহ কি সুন্দর, অসাধারণ।
সুন্দর টপের এগুলো, এগুলো নিতে পারবেন আমাদের থেকে এগুলা কিন্তু কোয়ালিটি ফুল জিনিস ভাই, এগুলা কিন্তু একবার থাইল্যান্ডের পাতা কিন্তু।
হুম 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 তাই। আচ্ছা, এগুলো ডেলিভারি কিভাবে দেন, ভেঙে চলে যায় না?
না ভাই, কি কোনো ভাঙ্গার কোনো ভয় নেই, কারণ এটা অরিজিনাল কাঠের বডি, এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা বস্তা দিয়া বা কার্টুন করে প্যাকেট করে সারা বাংলাদেশে দিই পাঠাই, জি, নষ্ট না হয়।
কার্টুন করে পাঠান যাতে হচ্ছে কি কোনো রকম নষ্ট না হয়।
আমাদের সিস্টেম হলো এক হাজার টাকা বা পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিয়ে নিতে পারবেন, Cash on delivery.
আচ্ছা ওকে, আচ্ছা মানে cash on delivery.
G.
Okay okay. আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা কোনটাতে?
এই যে কাঁঠালি চাপা ভাই,
কাঠালি চাপা।
চাপা ফুল গাছ দেখেন,
বাবা দেখছেন কি সুন্দর।
এই যে দেখেন এই ফুলেতে কি গ্রান্ড আসে না ভাই, খালি গ্রানের স্মেল দিয়ে দিবেন আইসা পড়বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আর্টিফিশিয়াল গ্রান আসবে না, ঠিক আছে?
আর্টিফিশিয়াল। আচ্ছা আচ্ছা, ওকে।
খুব সুন্দর কিন্তু দেখেন কাঠের মধ্যে, যে কোনো জায়গায় রাখেন আপনি দেখতেই অন্যরকম লাগবে, ঠিক আছে?
হুম হুম, ওয়াও। হুম হুম হুম, দারুন দারুন।
এই একটা গাছ নিতে পারবেন, আগে ছিল সাড়ে পাঁচ হাজার, কিন্তু মাত্র পঁয়ত্রিশশো, এখন পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা, এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, কোয়ালিটি ফুল পাতা, কোয়ালিটি ফুল ই আপনি যে সুন্দর মধ্যে আর কি, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, আচ্ছা কি সুন্দর দেখেন।
জি।
আচ্ছা, গোলাপ ফুলের লতা দেখান।
পরে
গোলাপ ফুলের লতা আছে?
গোলাপ ফুলের লতা লতা আছে, আমি দেখা দিব না।
আছে, দেখাবো, আপনার থাকেন আমাদের সাথে।
এই যে এটা আছে আপনার টগর ফুল গাছ, জি, দেখতে খুব সুন্দর।
টগর ফুল গাছ, হ্যাঁ,
এটা হলো আপনার সবুজ কালার আছে, আর একটা হলো আপনি ইয়েলো কালারের মধ্যে আর কি, দুইটা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দারুন।
এগুলো নিতে পারবেন আমাদের সাড়ে ছয় হাজার টাকা আগে রেগুলার ছিল, এখন দিব আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম, অনলি চার হাজার পাঁচশো টাকা।
আগেও ছিল আপনার পাঁচ হাজার টাকা সর্বনিম্ন সেল করতাম, এখন দিতেছি মাত্র চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু আবার প্লাস্টিক টপের, প্লাস্টিক টপ, হুম,
তাই টপটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা চমৎকার। কেউ আবার ভুলে এই গাছে পানি দিয়েন না, কারণ এই গাছ কিন্তু জীবিত না, ঠিক আছে, আর্টিফিশিয়াল।
জীবিত না, ঠিক আছে? এই যে এটা আছে স্পাইডার গাছ, বারান্দার জন্য, তারপরে আপনার সিঁড়িকোটার সামনে রাখার জন্য অনেকজনে গাছ চান না, এগুলা ছড়া ছড়া দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ও হুম হুম হুম, খুবই সুন্দর। হুম হুম, ওকে, আচ্ছা
টপ সহ নিতে পারবেন এগুলা। এই যেটা বড় সাইজের এটা তিন হাজার টাকা, আর ছোট সাইজের যদি নেন পঁচিশশো টাকা নিতে পারেন, পঁচিশশো টাকা, জি, কম বেশ।
আচ্ছা, তিন হাজার আর পঁচিশশো, পাঁচশো টাকা কম বেশি।
এটা সরা দাও।
ওকে, আচ্ছা, এরপরে দেখেন প্রচুর গাছ আছে।
পরে ভাই বাঁশ গাছ দেখবেন, বাঁশ আসেন বাঁশ,
বাঁশ, যেই বাঁশ আমরা দেই মানুষকে না, সেই বাঁশ।
জি না আমি দিই নি ভাই কখনো, না গিফটও করিনি, আমি বাঁশ নিয়েছি সারা জীবন নিয়েছি আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি দেন নাই? এই মিয়া, ও আচ্ছা, বাঁশ নিছেন, আচ্ছা মানে এই জন্য আপনার কাছে আছে।
এটা হলো আপনি দেখেন, আগে গ্রাম অঞ্চলে গেলেই মনে করেন বাঁশঝাড় দেখতাম, মনটা শান্তি হয়ে যেত, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, আচ্ছা,
এখন কিন্তু বাঁশঝাড় আমরা ঢাকা শহরে কিন্তু দেখি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
এই এটা কিন্তু ঐতিহ্য বললেই হয়।
ইয়েস,
আপনার বাসা যদি এটা থাকে, কেউ যদি দেখেও আপনার একটা আগের কথা কিন্তু দুই একটা উঠবেই, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
একবার মনে করেন ন্যাচারাল একটা ফিল আসবে।
হুম হুম,
তো এই বাঁশঝাড় নিতে পারবেন, এটা হলো সাড়ে পাঁচ ফিট হবে। আর এই যে এটা আছে আপনার সাড়ে সাত ফিট, দেখেন সাড়ে সাত ফিট, দেখছেন খুব সুন্দর।
সাড়ে সাত ফিট, ওরে দেখছেন কি সুন্দর।
এই সাড়ে পাঁচ ফিট যেটা, এটা গোল টপের, আর এটা হলো স্কোয়ার টপের, পাঁচ স্টিকের এটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, পাঁচ স্টিকের, হ্যাঁ,
এগুলা কিন্তু প্রত্যেকটা ন্যাচারাল আর ওয়াশেবল, ওয়াশ করা যাবে।
হুম হুম, আচ্ছা, এক আপু কমেন্ট করেছেন অলরেডি, পেছনে বাঁশের ঝাড় কত করে? এই যে আমরা এখন দাম বলে দেব।
জি দাম বলে দিব। এটা আসলে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু ওইটা রাখবো না, যে সবাই কিনতে পারে, ঐতিহ্যটা যে ধরে রাখতে পারে, তার জন্য দিয়া দিব এই যেটা আপনার সাড়ে সাত ফিট মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, অনেকে অ্যাড্রেস জিজ্ঞেস করছে, আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই মাঝখানে।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো ঢাকা New Market, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, পঁচাশি নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, এখানে নাম্বার দেওয়া আছে দর্শক।
জি, এই নাম্বারে আর আমাদের টাকা পাঠালে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে টাকা পাঠাবেন, আর বাকি কোনো অন্য নাম্বারে লেনদেন করবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, করবেন না, ইয়েস,
আর সরাসরি যদি মনে করেন ভিডিও কলে দোকান দেখতে চান, দেখতেও পারবেন, সেটাও সম্ভব।
আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে আমরা প্রাইসগুলো বলে দিই।
জি,
বাঁশ ঝাড় প্রথম যেটা বললাম বড়টা, দাম কত?
পঁয়ত্রিশশো টাকা এবং ছোটটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো, পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, সুন্দর, পঁয়ত্রিশশো এবং পঁচিশশো।
এটা কমেন্ট করছে কি গাছ,
হ্যাঁ, আচ্ছা দেখি আমরা, আচ্ছা এইটা কি গাছ আপনারা কমেন্ট করেছেন কিনা দেখি আমি।
কমেন্টটা পড়েন। জি
লাল বেলি, আচ্ছা লাল বেলি গাছটা কত? আচ্ছা, ওখানে অনেকেই আমরা দেখতে পাচ্ছি কমেন্ট করেছেন।
জি, কমেন্ট করতে থাকেন
উম আচ্ছা না, এটার প্রায় এটা এখনো পর্যন্ত আমরা কমেন্ট পাই নাই। দর্শক আপনারা বলতে পারবেন যে এই গাছটার নাম কি?
কি গাছ হতে পারে, কি গাছ।
হ্যাঁ, এটা কি গাছ, আপনারা নামটা বলতে পারবেন।
এবং আপনার মনে এটা কিন্তু আমি ভাই একটা জিনিস বলে দিই, খুবই জবা বলতেছে, যাই হোক আমি বলে দিবনি, ঠিক আছে, বলে দিবনি।
এটা কুইজ, এটা জবা বলতেছে, জবা। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, সেঞ্চুরি পাতা, আচ্ছা, হুম হুম,
আর এই যে এগুলো আছে সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা নিতে পারবেন। এগুলো সাড়ে সাত ফিট আছে, আবার সাড়ে পাঁচ ফিটও আছে।
ওকে,
কালার হবে আপনার চার থেকে চার থেকে পাঁচটা কালার, পাঁচটা কালার নিতে পারবেন।
চার থেকে পাঁচটা, আচ্ছা আচ্ছা,
সেঞ্চুরি পাতা কিন্তু আগে অনেক চলতো, কারণ এগুলো ডেকোরেশনের জন্য, বিয়া শাদিদের জন্য খুব রানিং ছিল এক সময়, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম
আপনি এটা নিতে পারবেন আমাদের থেকে, ডজনও নিতে পারবেন, পুরো গাছের সেট আপও নিতে পারবেন।
হুম, ওকে,
সাড়ে সাত ফিট যদি মেবি নেন, এটা নিতে পারবেন পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
আর সাড়ে পাঁচ ফিট নিলে ওই একই রেট রেখে দিব পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো।
তাই পঁচিশশো, আচ্ছা পঁয়ত্রিশশো আর পঁচিশশো যেটাই নেন না কেন।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালার খুব সুন্দর, দেখেন, দেখছেন দেখার মতো।
হুম হুম, ও ও দেখছেন কি সুন্দর, এটা সাইজটা কিন্তু মোটামুটি একই না? এটাও পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
জি, সাড়ে সাত, পঁয়ত্রিশশো টাকা
আগে কিন্তু দাম আরো বেশি ছিল।
বেশি ছিল। জি, অফার।
ওকে, অবশ্যই আপনার দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবেন, এই অফারে পেয়ে যাবেন।
আর এই এক এই এই ধরনের গাছপালা দেখতাছেন যেহেতু একটা লাইক করে দিবেন, কারণ একটা লাইক তো পাওয়ারই, কারণ লাভ দেখতাছেন, ভালোবাসার মানুষকে একটা গোলাপ ফুল গাছ দিতে পারেন, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আসলে এত সুন্দর সুন্দর গাছ দেখলেই কিন্তু ভালো লাগে। ঠিক আছে, এই যে গোলাপ ফুল গাছও কিন্তু আছে, ন্যাচারাল গোলাপ একদম।
ন্যাচারাল গোলাপ, ভাবির সাথে রাখা হয়েছে, একটা গোলাপ দিয়ে দিবেন, সারা জীবন মনে রাখবো, আপনার আপনার কথা মনে থাকবে ওনার।
আচ্ছা, ওকে, হ্যাঁ সেটাই, দেখছেন একেবারে অরিজিনাল গোলাপ গাছ।
এই যে দেখেন কত বড় গোলাপ ফুল, আবার কলিও আছে ভাই।
আচ্ছা, এই গাছে রং উঠবে না তো, একজন কমেন্ট করেছে।
আরে না ভাই, কি রং উঠবে, তো পানি দিয়ে দেয়, অনেকজন ভাবতে পারে রং উঠবে, দেন একটু পানি দেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে পানি দিয়ে ধোয়া যাবে, ওয়াশ করা যাবে,
ওয়াশ করা যাবে, সারা জীবন থাকবো, বললাম না। এই দেন, রং যদি উঠতো তাহলে আগে উঠাই, তো রঙের কিছুই নেই, ঠিক আছে।
বাহ বাহ বাহ, কিচ্ছু হবে না, তাই তো, হ্যাঁ কিছুই নেই। ইয়েস, এক্স্যাক্টলি, ওকে ওকে, আচ্ছা,
এইটা নিতে পারবেন। গোলাপ ফুল গাছ কিন্তু সব থেকে বড় সাইজে এটাই, এটা মনে করেন কোয়ালিটি ফুল গোলাপ, তোড়া সহ আপনার কলি সহ, আবার কাটাও আছে, কাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর, কাটাও আছে, সেটাই, ওকে,
এটা নিতে পারেন আমাদের থেকে এখন এইটা আগে পাঁচ হাজার দুশো টাকা, ছয় হাজার টাকা সেল হইতো, কিন্তু ওইটা রাখবো না আমরা, রাখবো এটা নিলে আপনি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম, চার হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু বড় গোলাপ ফুল গাছ, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, আচ্ছা।
তাল গাছ দেখবেন ন্যাচারাল একবার তাল গাছ আছে,
তাল গাছ, তাল গাছ আছে, তাল গাছে তাল ধরছে।
ধরে নাই কিন্তু তাল গাছ দেখলে আপনি বলবেন যে কি সুন্দর।
হ্যাঁ, আরে বাহ, কি সুন্দর দেখছেন আসলে, ছোট্ট একটা তাল গাছ।
দেখেন খুব সুন্দর তাল গাছ, দেখেন। জি
আবার কেউ ভুল করে তা এই গরমের মধ্যে তাল গাছের পাতা ছিঁড়ে পাখা বানায়েন না, তাল পাখা যেটা ওকে বলে, ঠিক আছে?
তাল পাখা, এই যে দেখ, আবার নিচে দেখেন কি গাছপালাও লাগা রাখছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাবা, মানে তাল গাছের নিচে যেরকম গাছগাছালি হয়ে থাকে সে ধরনের হয়ে আছে।
জি দেখছেন টপটা কিন্তু কোয়ালিটিফুল টপ। এই টপই আপনি অন্য অন্য জায়গায় এলাকায় বিক্রি হয় পঁচিশশো থেকে তিন হাজার টাকা শুধু টপ, কাঠের টপ কিন্তু এটা হেভি কোয়ালিটি।
হুম হুম, আচ্ছা, ওকে,
তারপর এই যে দেখেন এইটাও আপনার যে নাইকেলের শোভা বলে, এটাও আর্টিফিশিয়াল, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই সেটাই, মানে এটা তাল গাছের যে শোভা হয় সেটাই কিন্তু একদম মনে হচ্ছে হুবহু একরকম, কিন্তু এটা কিন্তু আর্টিফিশিয়াল।
জি একরকমই, জি আর্টিফিশিয়াল।
ওকে,
এটা আমাদের তো কালেক্ট করলে এখন নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, ফল গাছ দেখাই, আপেল, মালটা।
আপেল মালটাও আছে ভাই, এই যে দেখেন মালটা,
আচ্ছা, এটা মালটা নাকি কমলা লেবু?
কমলা, চায়না লেবু, আর এই যে দেখেন আপেল, একবার দেখেন ফুইটা রয়েছে আপেলগুলো, দেখছেন তাজার মতো ফুলে রয়েছে।
চাইনিজ লেবু মনে হচ্ছে। হ্যাঁ, এই যে আপেল, বাবা দেখছেন কি সুন্দর। আচ্ছা, ওকে,
দেখেন এগুলাতে এতে আপেল বিতে বল, ছেলে মেয়েদেরকে শিখাইতেও পারবে।
হুম হুম হুম, শিখাইতে পারবেন সেটাই।
জি ঠিক আছে, এগুলা নিলে আপনি একটা রেটই রেখে দিব চার হাজার টাকা, চার হাজার টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চার হাজার টাকা। আচ্ছা, ওকে ওকে,
তারপর ঝুলানো গাছ যারা চান, অল ঝুলানো গাছ,
হ্যাঁ হ্যাঁ, ওয়াল ওয়াল ডেকোরেট করার জন্য সুন্দর।
তারা কিন্তু আমাদের তো এগুলো নিতে পারবেন। ঘর আছে, খুব সুন্দর ঘর দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এই ঘর নিতে পারবেন আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। জি আগে ছিল সাতশো পঞ্চাশ, এখন পাঁচশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা, প্রাইসটা কিন্তু একটু কমছে এখন।
কমছে। এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সব পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, এগুলো সবই পাঁচশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, এইটা কি গাছ?
এটা হলো পান পাতা গাছ ভাই।
পান পাতা, বাহ কি সুন্দর।
জি দেখছেন খুব সুন্দর পান পাতা গাছ, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াও, অসাধারণ তো, অস্থির।
দেখেন এগুলা আপনার যে কাঠের বডিটা দেওয়া না, এটার মধ্যে কখনোই আপনি মনে করেন নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে
আগে আপনি প্লাস্টিক মেলাস্টিক দিয়ে বানাই তো অনেকজনের ভাঙা ফাটার চান্স থাকে, এখন কিন্তু আমরা ওটা করি না, একবার কাঠের বডিতে ন্যাচারাল বানা দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর,
এটা যদি নেন এখন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, ওকে, এখন দেখাবো চেরি ফল গাছ, কি সুন্দর ফলগুলো দেখেন, আঙ্গুরের মতো ধরে আছে।
চেরি ফল গাছ, জি ধরে রয়েছে দেখেন চেরি ফল, এই দেখেন খুব সুন্দর চেরি ফল।
ও দারুণ। হুম হুম, আচ্ছা,
এগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন পঁচিশশো টাকা চেরি ফল।
পঁচিশশো টাকা।
জি ঝুলানোর জন্য, বেলকনির জন্য, ডাইনিং রুমের জন্য যারা ঝুলানো গাছ চান, এই দেখেন খুব সুন্দর ঝুলানো গাছ আছে, আমাদের থেকে নিতে পারেন, কালেক্ট করতে পারেন।
আচ্ছা, সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলানো গাছ। ওকে ওকে, দারুণ। হুম হুম, ও সুন্দর গাছ।
এই দেখেন এগুলা সাতশো টাকা ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
কালার আছে কিন্তু, এই যে দেখেন ব্লু কালার আছে, রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, লাল কালার আছে, দেখেন মেজেন্ডা কালার, সব কালারই আছে, নিতে পারেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাহ, নিতে পারেন।
তারপরে যে দেখেন এখানে আছে আপেলের তোড়া, মালটার তোড়া।
আচ্ছা, হুম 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 হুম
এই যে দেখেন একটা তোড়া হবে, এটা হলো পাঁচটা স্টিকের তোড়া, এগুলো নিতে পারবেন। এই যে আনার আছে, মালটা আছে, দেখছেন একবার ন্যাচারাল আনার।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে এগুলো নিতে পারেন। প্রাইস কত?
এটা তো পুরো সেট আপটা নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা হলে নিতে পারেন।
এক হাজার টাকা। আচ্ছা, ফুল ফলের গাছের অভাব নেই কিন্তু, প্রচুর গাছ আছে।
জি, ফুলও আছে, আপনি এক হাজার টাকা করে ফুল গাছ নিতে পারেন।
বাহ,
পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর গাঁদা ফুল আছে, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শেয়ার করলে কিন্তু এগুলো গিফট আছে, ঠিক আছে।
ছোট টপ যারা চারা চান তারা এই ধরনের টপ নিতে পারেন, গিফট আছে।
এগুলো দাম?
জি, এটা ভাই আপনি এটা বলবেন এত কোয়ালিটিফুল জিনিস, কারণ এটার দাম কিন্তু অনেক ভেরিফাই করবে।
হুম হুম, তাই দেখছেন একদম থানকুনি পাতা।
জি, যারা চিনে তারাই কিন্তু বুঝতে পারবে যে এটার টপের মধ্যে কোয়ালিটি যারা চিনে কিনে।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
জি, এটা নিতে পারেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি, হ্যাঁ, অনেকজন দাম বেশি বলতে পারে, কিন্তু এটা কোয়ালিটি ফুল।
ওকে, মাত্র পঁচিশশো টাকা, দেখছেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই একটা, ওকে, দারুন।
এই যে দেখেন এই একটা আছে, এগুলা নিতে পারেন। তারপর এই যে এখানে আছে, এই দেখেন কোয়ালিটিফুল জিনিস ভাই, দেখার মতো, ঠিক আছে।
হুম হুম, ও খুবই সুন্দর। দাম কত?
এটা নিতে পারবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে নিতে পারেন।
পনেরোশো টাকা। আচ্ছা, অসাধারণ।
জি, তারপর এই যে ভাইরাল জিনিস যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি সেই ফুল গাছ? অনেকে জবাই লিখছে, এটা জবাই লিখছে, জবা ফুল গাছ নাকি এটা?
জবা লেখছি,
এটা বলেন আসলে কি?
আচ্ছা যাই হোক, এটা কিন্তু আমাদের প্রত্যেক দিন ভাই থাকেই না, এত ভাইরাল।
তাই তাই এত সুন্দর, আসলে সুন্দর লাগতেছে, সারা গাছে ফুল।
জি, খুব সুন্দর ফুল, ফুল থাকবে না কেন, এটা নামই তো আঠারো বেলি, আঠারো বেলি ফুল গাছ, আঠারো বেলি ফুল গাছ।
আচ্ছা, কি নাম? ও বেলি ফুল গাছ। আচ্ছা, আঠারো বেলি ফুল গাছ, দেখছেন কি সুন্দর।
জি, এ লেগেছে এই যে একটার মধ্যে স্টিক আছে আঠারোটা, আঠারোটা স্টিক।
হ্যাঁ, আঠারোটা। আচ্ছা, আঠারোটা স্টিক আছে, ওকে, সুন্দর।
জি, উপর থেকে নিচ পর্যন্ত দেখলে ভালোই লাগবে, ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আর এগুলোর মধ্যে আপনি ঘরে যদি রাখেনও, আপনি মনে করেন কেউ বাইরেতে আসলেও মনে করেন একটা ছবি তোলার জন্য এই থাকবে।
আসলে মনটা কিন্তু আকু পাকু করবে, একটু ছবি তুলি নাকি?
জি, আর যারা রিসোর্টের জন্য আমাদের সেলফি গেট চান, তারা কিন্তু আমাদের থেকে সেলফি গেটও নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, Selfie gate.
Selfie gate আছে বড় রিসোর্টের জন্য, বিয়া শাদির জন্য আপনি সেলফি গেটও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখছেন মনে হচ্ছে যে এটা অরিজিনাল একদম বাগান বিলাস।
জি, এটা কিন্তু বাগান বিলাস গাছ।
হ্যাঁ ঠিক, ওকে।
জি, এই একটা কালার আছে দেখেন, এটা তো আরো চমৎকার দেখেন।
আচ্ছা, ও রে, দেখছেন কি সুন্দর কালার, আসলে অসাধারণ।
জি,
তো এটার দাম কত এগুলার?
এগুলা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, কিন্তু আরো কমায় দিব ভাই, সতেরো হাজার পাঁচশো দিব না, একটাই সতেরো হাজার পাঁচশো টাকা সেল করি, এখন ষোলো হাজার পাঁচশো কম।
আচ্ছা, এটাও তাই? তাই আরো কম। আচ্ছা, আরো ডিসকাউন্ট ষোলো হাজার পাঁচশো। ওকে ওকে। আচ্ছা, আজকে আমরা অনেকগুলো গাছ দেখিয়ে দিলাম নাকি?
জি, আরেকবার বলে দিই, সর্বোচ্চ শেয়ার করে কিন্তু নিতে পারেন ফুলের টপ, শুধু শেয়ার, শেয়ার করেই একটা ফুলের টপ পাচ্ছেন।
হুম, ফুলের টপ শুধু শেয়ার কয়জন? বিশ, বিশটা শেয়ার নাকি দুইশা?
বিশটা শেয়ার দিন, দুইশো শেয়ার করলে হবে, দুইশো শেয়ার করলে তিনজন পাবেন
দুইশো, দুইশো শেয়ার। আচ্ছা, দুইশো শেয়ার। আচ্ছা, ওকে ওকে, দুইশো শেয়ার করবেন, তিনজন পেয়ে যাবেন। দুইশো করে যদি তিনজনও শেয়ার করেন, ছয়শো শেয়ার হলেই কিন্তু গিফট।
গিফট,
ঠিক আছে, এটা মনে রাখবেন। আর সর্বোচ্চ চার হাজার টাকার কেনাকাটা করলেই আপনি কিন্তু একটা কুপন পাচ্ছেন।
লটারির কুপনটা পাবেন। জি
কুপন পাইলে সেই কুপন থেকে লটারি করে একজন ভাগ্যবান বিজয়ী পাবেন একটা ডিনার সেট।
হ্যাঁ, জি, এই যে সরাসরি কেউ যদি দোকানে আসেন, এটা হলো আপনি কাঁচা বাজার দিয়ে সোজা বড় একটা বিল্ডিং আছে নিচতলা, বিশ্বাস বিলাস, ওটা নিচতলা তিরানব্বই নম্বর শপে, পঁচাশি নম্বর শপে আসতে পারেন।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে। তো দর্শক,
এবং প্রবাসী ভাইদের জন্য সুবিধা আছে আমাদের, একবার বাসায় যাদের লোক নাই হোম ডেলিভারি চাইলেও কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জেলা, থানা আর কোন জায়গায় যাবে এটা দিলেই একবার বাসার সামনে যে আপনি প্রোডাক্ট দিয়ে আসবেন।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওখানে যাওয়ার পর দিবেন।
আচ্ছা, তো দর্শক এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে, যে যেখানে আছেন সেখান থেকে।
জি, আর ডেলিভারি চার্জ কাস্টমার কাস্টমার দিতে হবে।
ওকে, ডেলিভারি চার্জ হচ্ছে যিনি নিবেন তাকে দিতে হবে।
হ্যাঁ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।